Hello friends, welcome back to my channel. শুভ জামাই ষষ্ঠীর vlog। জামাই ষষ্ঠী আমার বাবার বাড়িতে নেই, তাই জামাই ষষ্ঠী করতে যাওয়া হয়নি। শোনো, একটা হাই করো। তো এখন বাজে সাড়ে দশটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। রবিবার জানো ঘুম থেকে উঠতে দেরি হয়, তো রবিবারে ঘুম থেকে উঠে কিচ্ছু কাজ করিনি, শুধু জাস্ট ও ঘরের বিছানাটা সোনুর বিছানাটা গুছিয়ে দিয়ে এসেছি। আর এখন বিছানা চাদরটা পাততে পাততে তোমাদের সাথে কথা বলতে এলাম।
এই বেড কভারটা পাতবো, নিচে তো এটা পাতা থাকে, এটাতে রাতে শুই, আর এটা উপরে পেতে দেবো। এখনো কিছুই কাজ হয়নি।
রবিবার না ঘুম থেকে উঠতে দেরি করি, তো সব দিকে কাজ দেরি হয়ে যায়। তো চলো কাজকর্ম করি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর টিফিনে না অনেক কিছু আছে, আম আছে, খাজা আছে, তারপরে তোমার চা বা এটা ওটা করে খেয়ে নেবো। দেবু বাজার গেছে, বলছে কি নিয়ে আসবো, রোজে তো সেই হয় মাছের মধ্যে কাটাপোনা নয় মাংস। তো আমি বলেছিলাম মাছই আনতে, কিন্তু ওর দেখলাম ইচ্ছা মাংস নিয়ে আসতে, মানে চিকেন। তো দেখা যাক, ও যদি চিকেন নিয়ে আসে চিকেনই রান্না করতে হবে। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। আরে
আমি আগে বলি, আমার মা একটা ইউটিউবে প্যাক দেখেছে, সেটা ট্রাই করেছে। সেটার মধ্যে কি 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 দিয়েছিলে? হলুদ কি?
হলুদ পুড়িয়ে বেসন, না বেসন না, মধু, কফি।
হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে হলুদটা দেখাও, হাতটা দেখাও, হাতটা হলুদ।
হাতটা তো হলুদ হয়ে গেছে, মুখটা আবার হলুদ হয়ে যাবে না তো? বুঝতে পারছি না, ধুয়ে ফেলবো কি হয়।
আমি বললাম তোমাকে আগে হাতে পাতা লাগিয়ে দেখো, তারপর মুখে লাগাবে।
হাত
তোমার মুখটা যদি এখন হলুদ হয়ে যায়,
হাতটা দেখো হলুদ হয়ে গেছে কিরকম, জানি না।
এখন মুখটা যদি হলুদ হয়ে যায়, পুরো বডি
হ্যাঁ মুখটাও হলুদ হয়ে যেতে পারে, হাতটা তো হলুদ হলুদ হয়ে গেল, এখানটা একটু লাগালাম। না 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 ধুয়ে নিয়ে আস, ধুয়ে আস, ধুয়ে আস।
হলুদ হয়ে গেছে।
হালকা হালকা হলুদ, কিন্তু বেশ স্কিনটা গ্লো করছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমার স্কিনটা এমনি গ্লোয়িং, জানি না ভয়ে আমি ধুয়ে দিলাম তাড়াতাড়ি করে। এটা একটু রাখলে মনে হয় ভালো হতো, জানি না ভয়ে যদি হাতটা হলুদ হয়ে গেছে, যদি
না হাতটা হয়তো মেখেছো বলে ওরকম হয়েছে।
কি জানি হাতটা হলুদ হয়ে গেছে, মুখটা যদি হলুদ হয়ে যেত, ওই ভয়ে আমি ধুয়ে দিয়েছি। খারাপ হয়নি না? আমি তো রাখলামই না, ভয়ে রাখলাম না, মেখেছি আর সঙ্গে সঙ্গে তুলে দিয়েছি। স্নান টান করে চলে এলাম বন্ধুরা। আজকে একটু স্কিনটা কেয়ার করেছি, একটু স্কিন কেয়ার করা বা জানি না হিতে বিপরীত হয়েছে কিনা জানি না, গ্লো করছে কিনা একটু দেখবে। আর কপালে ওই ষষ্ঠীর হলুদ আর সিঁদুর লাগিয়েছি। চলো রান্না করব। আজকে এনেছে চিকেন আর উচ্ছে ভাজা, আর কিছু না, কিছু করছি না। চিকেন হলে আর বেশি কিছু লাগে না, চিকেন করবো আর উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা। এদিকে উচ্ছে আলু ভাজা, আর এদিকে মাংসের জন্য পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি। মাংসের রংটা ভালোই হয়েছে কিন্তু। আমি কষাতে কষাতে চলে গেছিলাম, এখন দায়িত্ব নিয়ে নিয়েছে এই যে মিস্টার।
একটু কষিয়ে নিন, জল দিয়ে দেবে। জল দিয়ে দিয়েছি আমি, আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কার এই চিড়ে দিয়ে এবারে হালকা হালকা ফুটবে, একদম সিম করে দেবো। খুব ভালো লাগে কিন্তু এই ঝোলটা খেতে, আমার তো ভালো লাগে, জানি না তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে। দেখো ঝোলটা ফুটছে, এই যে একটা পাতলা সরের মতন পড়ে না, এটাতে এই ঝোলটা খেতে খুব ভালো লাগে। হালকা করে একদম অনেক জোরে ফুটিয়ে আমি একদম আঁচটা ধিমে করে দিয়েছি। এবার আস্তে আস্তে হবে, বেশি না, আর পাঁচ দশ মিনিট হোক, তবে ঝোলটা খেতে ভালো লাগে। মাংস আমার এখনো হয়নি, এদিকে খাবার জন্য বসে আছে, এই যে খিদে পেয়ে গেছে বেচারা। এত ছোট ছোট করে চুল কেটেছে, ছোট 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 করে চুল কাটতেও বলবো মানে এত কেটেছে, দেখো ধরা যাচ্ছে না, পুরো ন্যাড়া মাথা হয়ে এসেছে। দেখছি আবার বারবার করে কাটবো না কি বলো,
একবারে ছ মাস।
ছ মাস চুল বাড়ে কিন্তু ভালো, এই মানে এইগুলো বাড়ে না, কিন্তু এই আশেপাশের গুলো কিন্তু ভালো বেড়ে যায় না। সত্যি তুমি বলো, চুল কিন্তু ভালো বেড়ে যায়, এক মাসের মধ্যে চুলগুলো বেশ বড় হয়ে যায়। প্রথম পাতে উচ্ছে ভাজা আর এই যে চিকেন, একটু পাতলা করেই করেছি, কারণ আর তো কোনো তরকারি করিনি, ওই কারণে।
উচ্ছে ভাজা কেমন হয়েছে?
পড়ে যাবে এবার ক্যামেরা করতে করতে, ক্যামেরা করতে পারে না, ফোন থেকে ইয়ার্কি মেরে। দেখো লেবু নিলাম, আর সঙ্গে এই কাঁচা লঙ্কাটা মাখবো, পাতলা ঝোল। ওরা তো বলছে খেতে ভালোই হয়েছে, খেয়ে জানি না, আমি আমার মাংস ফাংস দিয়ে বেশি ভাত খেতে পারি না। ভালো হয়েছে গো।
দারুণ।
খাওয়া দাওয়া হলো বন্ধুরা। আর রবিবার দেখো দেরি করে ঘুম থেকে উঠি না, সব দিকে দেরি হয়ে যায়। সোনু পড়তে গেল, ওর বাবা ওকে দিতে গেল পড়তে। খাওয়া দাওয়ার পর এখন আম খাবো, নাহলে তার খাওয়ার সময় নেই। দেবো বললে আম খাবে, আমি খাবো, ও কাটলো, তাই বেশি আর কেটো না দেবো, আমি আর বেশি খাবো না। আমরা আবার তিনজন মিলে বেরিয়েছি। লোকেরা গরম মানে গ্রামের লোকেরা কালনায় আসে ঘুরতে, আর আমরা কালনা থেকে যাচ্ছি গ্রামে ঘুরতে। আজকে তো স্মার্ট বাজারে প্রচুর ভিড়, দেখো প্রচুর, বাইক রাখার জায়গা নেই। সেরকম কিছু কেনাকাটি নেই, হালকা হালকা পাতলা ঘরেরই টুকটাক জিনিস। আর এত ভিড় হয়েছে বাইক রাখার জায়গা নেই। আসলে যারা একটু বাইরে থেকে থাকে,
আমি কি করে জানবো তুমি এখানে পড়ছো?
বাইরে থেকে থাকে তারা একটু, যারা এসেছে জামাই ষষ্ঠীর বাজার তো, ওই জন্য একটু ভিড় বেশি, গিফট টিফট দেওয়ার ব্যাপার থাকে তো।
এদিক দিয়ে আস।
দাঁড়াও না,
এখানেও বলছি দাঁড়াও না। ভালো কিন্তু এটাগুলো দেখতে।
টিফিন বক্সটা দেখ,
আমি ফুল ফুল দেওয়াগুলো নেবো না।
সেই ছোট থেকে বোতল, শপিং মলে এলে বোতল, এখনো বোতলই দেখে যাচ্ছে, বোতল কি বলবো, বোতল দেখে যাচ্ছে। এখন মাংস, আজকে মাংস টাংস খাওয়া হয়েছে বলে বলছে মা মোমো খাবো। খা, আমি কিন্তু কিছু খাবো না, আমার পেট পুরো ভর্তি, মাংস তারপরে আম এসব খেয়েছি না, পেট পুরো ভর্তি। এই মোমোটা খুব ভালো বানায়, আমাদের খুব ভালো লাগে। বল শোনো, আমরা মোমো খেয়ে বিশালে এসেছি, বেশি কিছু কেনাকাটি নয়, ওই টুকটাক টুকটাক। আর দেখো কোথায় ঘুরবো, একটু বরঞ্চ কেনাকাটি করি, ভালো লাগে, টাইমটাও ভালো স্পেন্ড হয় না। দেবু পুরো বেঁকে গেছে, যা কেনাকাটি করেছি ও পুরো বেঁকে গেছে, পুরো পাকিয়ে দিয়েছে দেবুকে পুরো একদম। এই যে বন্ধুরা, এইসব কেনাকাটিগুলো করেছি, আরও টুকটাক করেছি, সেগুলো ঢুকিয়ে নিলাম। অনেকগুলো পাপোশ নিয়েছি আমি, পাঁচটা পাপোশ কিনেছি। আমার পাপোশগুলো দরকার ছিল, ভালো হয়েছে। আমি অনেকগুলো পাপোশ কিনেছি, পাঁচখানা, খুব সুন্দর সুন্দর পাপোশগুলো কিনেছি, ফ্রিজে রেখেছি। ওটা একটু ঠান্ডা হলে, মানে একটু বেশ ঠান্ডা না হলে ভালো লাগে না, ওটা ঠান্ডা হলে খাবো।